একদিন বিকেলে এক ছেলে স্কুল থেকে বাড়ি ফিরছিল। পথের ধারে ঘন ঝোপঝাড় ছিল। হঠাৎ সেই ঝোপের ভেতর থেকে এক ভয়ঙ্কর বাঘ বেরিয়ে এল। বাঘটি গর্জন করে ছেলেটির দিকে ঝাঁপিয়ে পড়তে গেল। ভয় পেয়ে ছেলে চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও! তার চিৎকার শুনে গ্রামের কয়েকজন মানুষ লাঠি ও দা নিয়ে দৌড়ে এলো। তারা সাহস করে বাঘটার দিকে চিৎকার করতে লাগল এবং চারদিক থেকে ঘিরে ফেলল। কেউ আগুনের মশাল জ্বালাল, কেউ লাঠি দিয়ে বাঘটাকে আঘাত করল। শেষে বাঘটা ভয় পেয়ে দৌড়ে জঙ্গলের দিকে পালালো। গ্রামের লোকেরা ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিল। সবাই বলল, ভয় পেও না, আমরা আছি। সেদিন গ্রামের মানুষদের সাহস ও একতার জন্য সেই ছেলেটির প্রাণ রক্ষা পেল।
লাগল। বাঘটি তার পিছু নিল। গ্রামের রাস্তার ধারে কয়েকজন মানুষ সেই দৃশ্য দেখে ছুটে এলো। একজন সাহসী গ্রামবাসী হাতে বাঁশের লাঠি নিয়ে বাঘের দিকে ঝাঁপিয়ে পড়ল। বাকিরা চিৎকার করে সাহায্য করতে লাগল। সবাই মিলে বাঘটাকে তাড়িয়ে দিল। ছেলেটা কাঁপছিল, কিন্তু বেঁচে গেল।